আজকে তোমরা দেখতে পাবে এই ব্লগটাতে দু দুটো ধামাল। ফাইনালি আমরা একদম মেট্রো স্টেশনে চলে এসেছি, যেখান থেকে আমরা মেট্রো চাপবো। এই দেখো গেট দিয়ে আটকে রেখেছে, মেট্রো ঢুকবে, গেটগুলোও খুলবে। শেষ হয়েছে সেই অপেক্ষার অবসান এবং পেয়ে গেছি আমি হাতে আমার D J I Osmo Action. Welcome back to my channel. তো বন্ধুরা, আজকে হতে চলেছে ডবল ধামাল। তো এখন আমরা রয়েছি শেওড়াফুলির স্টেশনে, শেওড়াফুলি জংশন। এখান থেকে আমরা হাওড়া যাব, আর ওখান থেকে আমরা ধরবো কি সেটা তোমাদেরকে এখন বলছি না, ইন্টারেস্টিং ওইটাই। ধামালটা কি হবে সেটা তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখো, তবেই বুঝতে পারবে যে ধামালটা কি হতে চলেছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো, আজকে তোমরা দেখতে পাবে এই ব্লগটাতে দু দুটো ধামাল, তাই তো সোমনাথ? তো আমরা দুজনেই বেরিয়েছি আজকে, আমি আর আমি আর আমার সঙ্গে রয়েছে বারো মেশে সোমনাথ।
এই দু দুটো পোড়া মুখে বেরিয়েছে ধামাল করতে, এই দু দুটো পোড়া মুখে বেরিয়েছে ধামাল করতে।
আর এখন আমরা রয়েছি শেওড়াফুলি স্টেশনে। এখান থেকে আমরা লোকাল ধরবো, হাওড়া লোকাল দিয়ে ওখান থেকে তারপরেই শুরু হবে আমাদের ধামাল। হ্যাঁ দেখো, এই সাইনবোর্ডটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এবার আমরা কোন দিকে যাচ্ছি বা কোন দিকে যেতে চলেছি। অ্যাকচুয়ালি সেটা হচ্ছে আমরা মেট্রো ধরবো। তো মেট্রোর পথেই আমরা কিন্তু এখন হেঁটে চলে। তো বন্ধুরা, আমরা ফাইনালি পৌঁছে গেছি হাওড়া হাওড়া স্টেশন, এবং এখান থেকেই আমরা ধরবো Howrah metro, এবং এখান থেকে Howrah metro ধরে আমরা যাব শিয়ালদা। আর একদম ফার্স্ট টাইম kolkata metro, এবং তার সঙ্গে আমরা, আচ্ছা তুই আগে চেপেছিস?
না, আমি আগে ভেবেছি, আমি আগে দমদম থেকে ভেবেছি
আমার আমার প্রথম। আরেকটা ব্যাপার হচ্ছে কি, প্রচুর এক্সাইটেড আমরা যেটা নিয়ে, সেটা হচ্ছে যে আমরা মানে হাওড়াতে মেট্রো চাপবো এবং গঙ্গার নিচে দিয়ে যাবো।
গঙ্গা নিচে দিয়ে যাবো।
এটাই হচ্ছে সবথেকে বড় আমাদের কাছে এক্সাইটেড। বাকি চলো দেখা যাক কেমন হয়। এর আগেও তোমরা হয়তো অনেক ব্লগে বা ভিডিওতে দেখেছো, এটাও দেখো। এবং আরেকটা এর সঙ্গে টুইস্ট আছে, সেটার পরে তোমরা জানতে পারবে। শেষ পর্যন্ত ব্লগটা দেখো, তবেই জানতে পারবে যে টুইস্টটা কী। তো ডবল ধামাল বলেছি, প্রথম ধামাল হতে চলেছে এইটা, এবং নেক্সট ধামাল যেটা সেটার পরে হবে। তো চলো, তো গাইজ এই হচ্ছে নিচে যাওয়ার জন্য পথ, যেখান দিয়ে আমরা এবার হাওড়া স্টেশন, Howrah metro স্টেশনে নিচেই যাব। মানে শুনেছি নাকি যে এটা শুনেছি নাকি যে হাওড়ায় স্টেশনে মেট্রো যে স্টেশন মোটামুটি কম করে হলেও চারতলা নিচেই নামতে হবে, তারপরে কিন্তু মেট্রো চাপা যাবে। তো আমরা এখন প্রথম তলা নামছি, মানে এই যে ইলেকট্রিক সিঁড়িতে দাঁড়িয়ে রয়েছি, দেখো দেখতে পাচ্ছ আমার সামনে সোমনাথ রয়েছে, আরও অনেকেই রয়েছে। তো এটা হচ্ছে আন্ডার ফ্লোর।
সত্যি কথা বলতে প্রচুর এক্সাইট দুজনেই, দারুণ লাগছে। দেখো নিচেটা, দেখো সামনে এখানে টিকিট কাটার জন্য মেশিন লাগানো রয়েছে এবং তার সঙ্গে কাউন্টারও হয়তো আছে। আর এক্সিট করার জন্য ওইখানে ওটা দিয়ে সরি এন্ট্রি করার জন্য ওইখান দিয়ে এন্ট্রি করতে হবে। ওই যে ব্যাগ চেকিং হচ্ছে এবং ওই যে ওখানে হচ্ছে ম্যান চেকিং গেট যেটা। আর কাউন্টার টিকিট কাটতে হলে আমাদের একদম সামনে, মানে নেবেই বাঁদিকে, এইটা হচ্ছে কাউন্টার, এখান থেকে টিকিট কাটা যাবে। হয়তো অনেক লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর আমরা যেহেতু কারণ এখানে মেশিনে কাটা, সোমনাথ লাইন দিয়েছে যে মেশিনে, দেখা যাক হয় কি। দেখো আর একটা ব্যাপার হচ্ছে আমি তোমাদেরকে জানিয়ে দিই, এই Howrah metro যে চালু হয়েছে মোটামুটি ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে চালু হয়েছে, আর তারপর থেকে যাত্রা চালু হয়ে গেছে। তো এর ট্রায়াল তার আগে অনেক আগে ট্রায়াল হয়েছিল, দু তিনবার ট্রায়াল হওয়ার পরেই তারপরে চালু হয়েছে। তো বাকি সোমনাথ যতক্ষণ টিকিট কাটছে আমি তোমাদেরকে একটুখানি ভালো এদিক ওদিকটা দেখাই ভালো করে। দেখতে পাচ্ছ ওইখান দিয়ে আর একটা তোমার এক্সিট এন্ট্রি গেট রয়েছে, আমার মনে হয় ওটা হচ্ছে এক্সিট পথ বেরিয়ে যাওয়ার জন্য। আর আমরা এলাম এইটা দিয়ে, এটা মনে হচ্ছে এন্ট্রি পথ। তো যাই হোক এগুলো জেনে নিতে হবে একটুখানি এলে ভালো করে। তো গাইজ আমাদের যেটা নিয়ে ডাউট ছিল অ্যাকচুয়ালি সেটাই হলো। কি হলো সোমনাথ?
এসপ্ল্যানেড তক টিকিট দেওয়া হ্যাঁ, এসপ্ল্যানেড পর্যন্ত টিকিট দিয়েছে, বলো ওখান থেকে শিয়ালদা বাসে করে যেতে হবে।
মানে আমরা ভেবেছিলাম হয়তো শিয়ালদা পর্যন্ত চালু হয়ে গেছে, বাট কিন্তু চালু হয়নি। তো চলো ওখান থেকে নেমে আমরা বাসে যাব, আমার ব্যাগ চেকিং হবে। তো গাইজ এই টিকিট স্ক্যান করে আমরা ভিতরে এলুম, মানে এটা এই স্ক্যান করে পার হওয়ার সময় আমার প্রচুর ভয় লাগে, তার কারণে একবার আমি ফেঁসে গেলাম, আমাকে লেগেছিলো, দিল্লিতে হয়েছিল সেটা। তো তারপর থেকে আমার প্রচুর ভয় লাগে। তো যাই হোক এবার আমরা ভিতরে এসেছি, বাট এবার কোনখান থেকে আমরা মেট্রো ধরবো, কত নম্বর প্ল্যাটফর্ম থেকে সেটা বোঝা যাচ্ছে না, সো দেখতে হবে একটুখানি। তো আমার আমরা আবার একটা ফ্লোর নিচে নামছি,
শিলিগুড়িতে।
তাই হবে অসুবিধা নেই। আবার একটা ফ্লোর নিচে নামছি। তো ফাইনালি আমরা একদম মেট্রো স্টেশনে চলে এসেছি, যেখান থেকে আমরা মেট্রো চাপবো। হ্যাঁ দেখো গেট দিয়ে আটকে রেখেছে, মেট্রো ঢুকবে, গেটগুলোও খুলবে। তো গাইজ আমরা এখন হাওড়া স্টেশনে মানে মেট্রো স্টেশন নিচে দাঁড়িয়ে আছি। আর এই দিক থেকে আসবে, এই দিকটা হচ্ছে ময়দান, এই দিক থেকে মেট্রো আসবে আর এই গেট খুলবে, খুললে আমরা চাপতে পারবো। এবং এই দুদিক থেকেই চাপা যাবে, মানে ও পিঠ থেকেও চাপা যাবে, এ পিঠ থেকেও চাপা যাবে। এর ডবল সাইডে উইন্ডো রয়েছে, মানে দুদিক থেকেই উঠতে পারবে মেট্রোতে, সেই রকম সুবিধাটা করেছে। এটা একটা ভালোই সুবিধা, মানে ওদিক দিয়েও নামলে উঠতে পারবে, এদিক দিয়ে নামলেও উঠতে পারবে। তো গাইজ চলে এসছে এই যে মেট্রো, দেখতে পাচ্ছ।
এবার আমরা চাপবো। ও বাবা, ভালোই ভিড় আছে, উঠতে পারবো তো? চলো। দেখো এই উইং খুলবে, ডোরগুলো খুলবে। হ্যাঁ হ্যাঁ, দেখো পুরো একদম মাপ টু মাপ, গেটগুলো পুরো মাপ টু মাপ দাঁড়াবে। আর গেট খুলে গেল। তো চলো এবার মেট্রোর ভিতরে, ফার্স্ট টাইম kolkata metro. তো গাইস ফাইনালি ছাড়লো হাওড়া স্টেশন থেকে। এবার অন্ধকার, তারপরে আমরা দেখতে পাবো সেই নীল লাইটটা, তাই তো? নীল না বেগুনি, বেগুনি কালারের লাইট। তো চলো কোনখানে জ্বলছে সেটাই আমাদের মেনলি দেখার। এই তো লাইটিং স্টার্ট হলো। তো এই যেখান থেকে লাইটিং স্টার্ট হচ্ছে এখান থেকেই মানে এটা চালু হচ্ছে গঙ্গাটা।
अगला स्टेशन महाकरण।
লাইটিং হচ্ছে এই লাইটিং দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেট্রোর ভিতরে।
kolkata metro
আর দেখো সোমনাথ দাঁড়িয়ে আছে।
स्वागत करती है।
লাইটিং মানে নিচে একটা লাইন লাগানো আছে আর উপর দিকে আর একটা লাইন লাগানো আছে, দিয়ে একটা খুব সুন্দর সাজিয়ে রেখেছে, সাজিয়েছে।
प्रवेश करेगी।
আর আমরা এখন টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, আর উপরে আমাদের উপরে হচ্ছে গঙ্গা ভাগীরথী।
रोमांच आप तीस मीटर बहती गंगा रोमांच का अनुभव करें।
আমরা কলকাতায় দাখিল হলো, তাই তো? কলকাতায় দাখিল হলো। আচ্ছা, হাম কলকাতা মে দাখিল হয়ে। তো গাইজ Howrah metro র যাত্রায় আমাদের প্রথম স্টেশন আসছে যেটা, সেটা হচ্ছে মহাকরণ। প্রথম metro station Mahakaran, next station হচ্ছে এসপ্ল্যানেড। আমরা ওইখানেই নেমে পড়বো এবং ওখান থেকে আমরা কিন্তু বাস ধরবো। এই হলো মহাকরণ স্টেশন, এটাও কিন্তু নিচেতেই। তো গাইজ ফাইনালি আমরা এসে পৌঁছালাম এসপ্ল্যানেড। এবার আমরা কিন্তু এখান থেকে এক্সিট করবো, বাস ধরবো। গাইজ আমি তোমাদেরকে বলেছিলাম, I mean বলেছি যে এই ব্লগটিতে তোমাদেরকে আমি দু দুটো ধামাল দেখাবো, দু দুটো ধামাকা। তো সেই দুই দুটো ধামাল এবং ধামাকা, তার মধ্যে আমি তোমাদেরকে অলরেডি একটা দেখিয়ে ফেলেছি এবং আর একটা আমি তোমাদেরকে দেখাবো এক্ষুনি। তোমরা ব্লগটা যতটা দেখেছো বাস আর একটুখানি দেখো, তাহলে আর একটা ধামাকা তোমরা কিন্তু এক্ষুনি দেখতে পাবে। আর শুধু মানে ধামাকাই নয়, সত্যি কথা বলতে মানে কী বলবো, আমার একটা স্বপ্ন, আমার একটা বিশাল বড় স্বপ্ন পূর্ণ হয়েছে এই ব্লগটিতেই। তো চলো এবার দেখে নেওয়া যাক দ্বিতীয় ধামাকা, শেষ ধামাকা, শেষ ধামাল।
তো গাইজ শেষ হয়েছে সেই অপেক্ষার অবসান এবং পেয়ে গেছি আমি হাতে আমার ডিজিআই অসমো অ্যাকশান। তো এই হলো আমার সেই ডিজিআই অসমো অ্যাকশান, যেটা আমার স্বপ্ন, বহুদিনের আশা, সেই আশা আজ পূর্ণ হয়েছে, বহুদিনের স্বপ্ন পূর্ণ হয়েছে। আর আমার হাতে এখন রয়েছে ডিজিআই অসমো action 3। তো গাইজ এই ছিল সেই দ্বিতীয় ধামাল, সেই দ্বিতীয় ধামাকা। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং আমার যে দুটো ধামাল, যে দুটো ধামাকা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এবং আমি এর রিভিউ, বাকি এটা নিয়ে আমার কি কি ঘটেছে এবং কি হয়েছে না হয়েছে, বাকি সমস্ত তথ্য কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটার পর একটা ব্লগে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার প্রত্যেকটি ব্লগ। এবং এই ডিজিআই অসমো action 3 কার কার ভালো লাগে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি DJI DJI Osmo action থ্রির ব্লগ নিয়ে। ওকে বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, জয় হিন্দ।